ইদের দিন সকাল 10টা নাগাদ রিজওয়ানুরের পার্ক সার্কাসের বাড়িতে গেলেন বর্ষিয়ান তৃণমূল নেতা জাভেদ আহমেদ খান ও সুব্রত বক্সি। রিজওয়ানুরের মা কিশওয়ার জাহান ও পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে তারা বেশ কিছুক্ষণ কথা বলেন। প্রসঙ্গত, প্রতি বছরই ইদের দিন পার্ক সার্কাসে রিজওয়ানুরের বাড়িতে যান বাংলার মুখ্যমন্ত্রী, কিন্তু এবছর তিনি কোনো কারণে যেতে পারেননি। তবে কিছুক্ষণের মধ্যেই মেয়র ফিরহাদ হাকিম রিজওয়ানুরের বাড়িতে যাবেন।
যে আসেন তো আজ হয়তো কোনো কারণে তিনি কি মানে জাভেদদা এলেন,
সবার প্রথমে আপনাদের সবাইকে আপনাদের মাধ্যমে আমি ঈদ মুবারক জানাচ্ছি। আজকে খুশির ঈদ। আজকে অবশ্যই দিদি প্রত্যেক বছরই আসেন, আমাদের সবার প্রিয় নেত্রী। এবার মনে হয় ইলেকশনের জন্যে বা কোনো প্রি অ্যাসাইনমেন্ট আছে নিশ্চয়ই, তাই জন্য আসতে পারেননি, সেটা হতেই পারে। মা অপেক্ষা করছিলেন, মায়ের সঙ্গে অবশ্যই আমাদের বক্সিদা এসেছিলেন, বক্সিদা দেখা হলো। একটু পরে মেয়র সাহেবও আসবে। আমরা জাস্ট অপেক্ষা করছি। আজকে খুশির ঈদ, আজকে সবাই আমরা খুব খুশিতে আছি। সবাই এই শান্তিতে থাকুক, এই ঈদের শুভেচ্ছা সবাইকে থাকলো। এবং দিদিকেও আপনাদের মাধ্যমে আমি শুভেচ্ছা জানাচ্ছি ঈদের। এবং বাংলার মাটি প্রত্যেকটি মানুষ যেন খুশি থাকে, এই ঈদে শান্তি থাকে, এই কামনা।
সুব্রতদা কি বললেন যে
কি কথা হলো? আপনার মাও তো ছিলেন, কি কথা হলো?
হ্যাঁ, কথা বলতে আজকের দিদি তো সবসময় আসেন সৌজন্যমূলক এবং শুভেচ্ছা দিতে।
এখনো তো কেসও চলছে,
আজকেরও সেই শুভেচ্ছা বিনিময় হয়েছে।
মামলা তো এখনো চলছে রুকবানুদ্দা।
হ্যাঁ, তাতে কি হয়েছে? মামলা তো মামলার জায়গায় আছে, মামলা চলছে।
বলছি মানে ম্যাডামই পাঠিয়েছেন, মানে মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন, তার নির্দেশেই এসেছেন, এরকম কিছু বললেন সুব্রতদা?
না না, মানে যেহেতু বক্সিদাও অনেকবার এসছেন, কিন্তু যেহেতু দিদি আসেন তাই বক্সিদা হয়তো অন্য জায়গায় থাকেন। আজকের আমাকে বক্সিদা বললেন যে দিদি ওনাকে নিজে বলেছেন মেয়র সাহেবকে এবং ওনাকে থাকতে, এবং জাভেদদাও ছিলেন, আপনারা দেখেছেন নিশ্চয়ই।
ধন্যবাদ।